সিঙ্গেল করবো।
হ্যাঁ, এই তো।
অর্ক একটু সামনে।
খুব সুন্দর। একটু সামনের দিকে তাকাবে?
এই পুচকু সামনে তাকা, সামনে তাকা।
কি নয়।
একবার এই সাইডে। জমজমাট 25 দিন কেমন লাগছে বলো?
প্রথম কথা বলতে চাই যে এই ছবিটার ক্ষেত্রে যত দিন যাচ্ছে মানুষ আরও বেশি হলে আসছে এবং দর্শকদের আশীর্বাদ যদি এইভাবে চলতে থাকে, আশা করছি শুধু 25 দিন না, আরও অনেক দিন এই ছবিটা হলে থাকবে। এবং এই ছবিটা নিয়ে এত মানুষের উচ্ছ্বাস এবং এত মানুষ আমাকে ফোন করেছে, শুধুমাত্র কলকাতা না, মানে দেশের মানে শহরের বাইরে থেকেও প্রচুর, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ সব জায়গা থেকে আমি ফোন পেয়েছি এবং দেশের বাইরেও এই ছবিটা রিলিজ হয়েছে। তো সব জায়গা থেকে I have got very much good reviews about the film. তো আশা করি যেভাবে এই ছবিটার ক্ষেত্রে দেখেছি যে যত দিন যাচ্ছে তত বেশি দর্শকরা এই ছবিটার সাথে জুড়ছে। তো আশা করছি শুধু 25 দিন না, আরও অনেক দিন এই ছবিটা হলে চলবে।
তোদের শিল্পীকে নিয়ে কি বলবে? একজন তো গজা বলেছিল না?
গজকে কি বলে? গজকে কি গজা বলে এখনো?
না, গজি বলি।
গজই বলে। তো এটাকে দেখে আপনারা বুঝতে পারছেন কতটা কঠিন ছিল ছবিটা শ্যুট করা। কিন্তু এই ছেলেটাকে মানে ছবিটা দেখার পর আপনারা বলবেন কি ভালো অভিনয় একটা 5 বছরের বাচ্চা করতে পারে। এখন ওর বয়স 6 হয়ে গেছে, কিন্তু ও 7 হয়ে গেছে, তো 7 হয়ে গেছে, কিন্তু ও যখন শুটিং চলছিল তখন অ্যাকচুয়ালি 5 5.5 বছর বয়স ছিল।
6 না 7,
তো
5 ছিল, 5.5।
ওই যাই হোক, তো আর এটার সাথে আপনাদের ছোট পোস্ত, সে এখন এতটা বড় হয়ে গেছে, সেও দুর্ধর্ষ অভিনয় করেছে। এবং এটা ছাড়াও ছবিতে খুব সারপ্রাইজিং এলিমেন্ট আছে, যেমন টিটোদা অনেকদিন পর এরকম একটা চরিত্র পেয়েছে, যে চরিত্রটা মানে এভরিবডি ওয়াজ is মানে প্রেজিং the character, যেখানে চিরঞ্জিত দা আছে, যেখানে ঋতুদি আছে, যেখানে শঙ্কর দা আছে, বিশ্বনাথ দা আছে, কৌশিক দা আছে। তো everybody did their job so well. মানে এত একটা মানে আপনি পুরো 2 ঘন্টা 10 মিনিটের একটা ছবি আপনাদের দেখলে মনে হবে যে কাকে ছেড়ে কাকে দেখবো। সঙ্গশ্রী আছে, বিশ্বনাথ দা আছে, খরাজ দা আছে, যাদের নাম আমি নিতে ভুলে গেছিলাম। তো এই ছবিটা একটা দেখার মতো ছবি। তো এইটুকু আমি বলতে পারি একটা নিপাট বাঙালি ঘরানার ছবি, যে যারা যারা এখনও ছবিটা দেখেননি তারা প্লিজ হলে গিয়ে তাড়াতাড়ি ছবিটা দেখুন। এইটুকু বলতে পারি আপনারা নিরাশ হবে না। আর আপনারা যদি এই ছবিটাকে সাপোর্ট করেন তাহলে এরকম আরও অনেক আনইউজুয়াল গল্প আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। ধন্যবাদ।
আজ 25 দিন পূর্ণ হলো আমাদের ছবিটার। আমার তো খুবই ভালো লাগছে। সব আজকে আমরা নন্দনে হল ভিজিটে গেছিলাম, খুব ভালো রিভিউজ পেয়েছি। আর মাঝে মাঝেই যাচ্ছি, পাচ্ছি ভালো রিভিউজ। আমি চাই এই ছবিটা 25 দিন কেন, আরও অনেক দিন চলুক।
বন্ধু বান্ধবরা কি বলছে?
বন্ধুবান্ধবরা তো এখন আমাদের স্কুলে গরমের ছুটি চলছে, যারা দেখছে সবাই ফোন করে বলছে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দাবা খেলায় হয়েছি, আগের থেকে অনেকটাই বেশি হয়েছি।
আর ছোট ক্ষুদে শিল্পী কি বলবে, কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
আর এই দাদা কি?
ভালো লাগছে।
স্কুলের বন্ধুরা কিছু বলছে?
হ্যাঁ,
কি বলছে?
বলছে যে ভালো হয়েছে।
আর তোমাকে এরকম বড় পর্দায় দেখে, টিভিতে দেখে কেমন কেমন লাগছে বলছে?
ভালো।
Thank you.
আর তোমার।